রাউজানে আপন বড় ভাইয়ের হাতে মোহাম্মদ সোহাগ মিয়া নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বুধবার পনেরোই মে রাতে রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে খানপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের শিকার ও হত্যাকারী দুজনেই ওই এলাকার মমতাজ মিয়ার ছেলে। জানা যায়, নিহত সোহাগ মিয়ার সঙ্গে তার আপন ভাই সোনা মিয়ার জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। জমি সংক্রান্ত একটি মামলা বিচারাধীন রয়েছে আদালতে। বুধবার আদালতে শুনানি ছিল। সেখান থেকে ফিরে দুই ভাইয়ের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। সন্ধ্যার দিকে সোহাগ মিয়াকে ছুরিকাঘাত করে সোনা মিয়া। তাকে স্থানীয়রা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পাহাড়তলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রোকান উদ্দিন বলেন, বুধবার আদালতে সাক্ষী দেওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে উত্তেজনা শুরু হয়। তারা বসতঘর ও বসতঘরের ভাঙচুর করার এক পর্যায়ে সোহাগ মিয়াকে ছুরিকাঘাত করে তার ভাই সোনা মিয়া। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে সে মারা যায়। এ ঘটনায় ঘাতক সোনা মিয়া, সোনা মিয়ার স্ত্রী, তাদের সন্তান তারেক, তারেকের স্ত্রী ও সোনা মিয়ার এক মেয়েকে আটক করা হয়েছে বলে জানা গেছে। তবে আটকের বিষয়টি অস্বীকার করেছেন রাউজান থানার সেকেন্ড অফিসার অজয় দেবশীল। তিনি আরও বলেন, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এক ভাই আরেক ভাইকে ছুরিকাঘাত করে তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মারা যায়। সকাল নয়টা পর্যন্ত এ ঘটনায় কেউ থানায় কোনো মামলা করেনি।